কালো কালো রে, কি কালার, কালারেই মাথা নষ্ট রে। মাগুর আরেকটা সুন্দরভাবে চলে এলো। আয় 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 আয়, এটা কি একটা ছেড়েছে আর একটা ধরলাম। জাম্বো সাইজ।
শুরুতে আমরা যে জায়গাটায় মাছ ধরছিলাম এই জায়গায় অসংখ্য ছোট ছোট কই মাছ আছে। আমরা এখানে বেশ কয়েকটি কই মাছও ধরতে পারি এবং একটি ছোট শোল মাছও ধরেছি।
অসম্ভব ছোট ছোট মাছ, কই মাছ পুরো ভরা জায়গাটা।
ভিলেজ ফিশিং অ্যাডভেঞ্চারে আপনাকে স্বাগত বন্ধুরা। আপনারা দেখুন আমরা মাঠে গিয়ে কিছু মাছ ধরেছি এবং অনেক রাত অবধি মাছ ধরেছি। অনেক বড় বড় সাইজের কই মাছও পেয়েছি, হাইব্রিড মাগুরও পেয়েছি। ভিডিওটি শেষ অবধি দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্টস করে জানাবেন।
এই দেখুন বন্ধুরা, ছোট কই মাছ, বাট পুরো একদম পিওর মাঠের কই। ছোট্ট শোল, ছোট্ট একটা শোল মাছ। হুম, ও রে বাহ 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 বাহ, সুন্দর সাইজের কই রে। এই তো সাইজ,
ওয়েস্ট ইন্ডিজের মাছ।
কালো কুচকুচ করছে, দারুণ সাইজ। ছাড়ি দে। কালো কালো রে, কি কালার, কালারেই মাথা নষ্ট রে। কালার তো কাল ছিটে পড়ে গেছে রে। কালার দেখেছো বন্ধুরা কই মাছের? ওটা ছাড়া বন্ধুরা, এটা কি, এটা কি সাইজ, এটা কি সাইজ, হ্যাঁ এটা কি সাইজ, অসম্ভব বড় সাইজ একখানার কই।
ভালো করে দেখাতে পারছি না রোদের জন্য। গায়ের রংটা বুঝতে পারছেন তো বন্ধুরা, কি এটা, কি কালার দেখো, কি কি কালার। ওরে কইয়ের সাইজ রে, হাতে করে ধর, ধরে দেখা বন্ধুদের, দেখা কি কই ধরছিস এগুলো, দেখা সাইজটা দেখা, কিরম ভাবে সাইজ বুঝবে। ওরে সর্বনাশ
ও কালো মাল
সর্বনাশ, এরকম ধর ধর কন্টিনিউ ধর, লাইভ হিট। এপারটা থেকে একটা মাছ ধরতে গিয়ে এপার থেকে মাছটা তুললাম, ওপর দিয়ে এসে ওই পারে পড়ে গেল পুকুরে। কি কপাল বন্ধুরা, আমাদের হুইলে এখন একটা বড় সাইজের মাছ আটকেছে। নে ডান্ডাটা ধর,
দাঁড়া দাঁড়া,
আকাশ ভাই তোলার চেষ্টা করছে। ওরে বড় হাইব্রিড মাগুর, ও সাইজ। এই ডাকো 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 কাকা, ডাকো কাকা ডাকো। ও কি সাইজ রে, এ দু কিলোর ওপরে তো। ভালো করে দেখা বন্ধুদের, ভালো করে দেখা বন্ধুদের, আমার তো ফোনের ক্যামেরায় আসছে না। হুম হুম দারুণ সাইজ, দারুণ সাইজ। ও কি সাইজ এটা।
আচ্ছা বেঁধেছিলিস
পেটটা থেকে ছাড়া আগে পেটে ঢুকে গেছে,
এতে কাটা নেই না,
পেটে পেটে পেট না এ। চলুন বন্ধুরা, আমার তো ফোনের ক্যামেরা আসছে না রে। কি পরিবেশ, অসম্ভব সুন্দর পরিবেশ। এই আমাদের মাছ ধরা চলছে এখানে।
ওই পানাটা
আছে আছে
এই পানা। হুম
দূরেরটা, দূরেরটা আছে, দূরেরটা আছে, ওটা না।
দাঁড়া, ওই দূরে ঢুকে গেছে।
হ্যাঁ
বড়শি ভালো তো,
পড়ছি ভালো, টান,
টান করে ছেড়ে আমার একটা মিস হয়েছে,
এটা আসেনি।
হাইব্রিড মনে হচ্ছে।
তুই লাইট বল,
লেওড়া লাইটটা
তোর মশা কামড় এখন দেখতে হবে না,
না, মশা কেমন না, কোথায় যাচ্ছি আমি সেটাই তুমি দেখে নিয়ে।
মা অনেক দূর টেনেছে। তুই তো কই রে?
শুধু তো
এই
এই এই এই এই তো সুতোটা।
দিয়ে তুই আমাকে দে লাইটটা, লাইটটা আমাকে দে, লাইটটা আমাকে দে।
হ্যাঁ এইটা ওদিকে মার
হ্যাঁ
আরো যেতে হবে বাপি।
যা ছেড়ে গেল। এই পানায় আটকে ছিল না, কেটে বেরিয়ে গেছে, কেটে বেরিয়ে গেল,
না না, পানায় আটকে, পানা নাড়াচ্ছে পুরো সমেত।
খুলে গেছে, খুলে গেছে। হাইব্রিড মাগুর
না খুলে নে, কেটে গেছে।
কেটে গেছে।
হ্যাঁ
ডানাটা নিয়ে আসবো?
আরেকটা আমাদের আরও একখানা হাইব্রিড মাগুর আমার কাছ এক্ষুনি একটা ছেড়ে গেল, নাকি দেশি হাইব্রিড মাগুর আরেকটা সুন্দরভাবে চলে এলো।
না না
আয় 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 আয়, এটা কি একটা ছেড়েছে আর একটা ধরলাম, জাম্বো সাইজ।
আরে এটাও হাইব্রিড ছিল।
হ্যাঁ হ্যাঁ এটাও বলছি, ওটাও হাইব্রিড ছিল, বাট বিরাট সাইজ ছিল।
আর পানা আমি দেখছি সোজা মাথার ওপরে, বানা আমার নামতে হতো ল্যান্ডে।
এ এরকম ভাবে এত বড় একটা দানব মাছ,
এবার এইখানটা রাখা যাচ্ছে না এই ছিপে।
বাপি মুখটা।
দানব মাছ রে। এই রাত্রেবেলা মশার কামড় খেয়ে যদি এরকম মাছ না ওঠে তাহলে ভালো লাগে কারোর? ছোটকার কেঁচো জিন্দাবাদ।
আমাদের পিপে টিপে তো খেয়েছে, রাখতে পারলাম না।
পারলাম না তো কি করবো।